ফের যৌতুকগৃহ কলকাতা তারাতলায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই প্রায় 35টি ঝুপড়ি। দমকলের 6টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টায় দুটি সিলিন্ডার বিস্ফোরণ হয়ে ছড়ায় আগুন। ঘটনাস্থলে রয়েছেন মেয়র firhad hakim। ফের যৌতুকগৃহ কলকাতা তারাতলায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই প্রায় 35টি ঝুপড়ি। দমকলের 6টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, দুটি সিলিন্ডার বিস্ফোরণ হয়ে ছড়ায় আগুন। ঘটনাস্থলে রয়েছেন মেয়র firhad hakim। তারাতলায় ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুড়ে ছাই প্রায় 35টি ঝুপড়ি, দমকলের 6টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিস্তারিত জানবো, তুলিকা রয়েছে আমাদের প্রতিনিধি এই মুহূর্তে ঘটনাস্থলে। তুলিকা, এই মুহূর্তে কি পরিস্থিতি?
যে
এই মুহূর্তে পুড়ে কার্যত ভস্মীভূত হয়ে গিয়েছে। যে ছবি এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ, আগুন কার্যত নিয়ন্ত্রণে রয়েছে এবং যে যে পকেট ফায়ার রয়েছে সেই পকেট ফায়ারকে
আগুন কার্যত নিয়ন্ত্রণে রয়েছে এবং যে যে পকেট ফায়ার রয়েছে সেই পকেট ফায়ারকে কুলিং প্রসেসের কাজ চালাচ্ছেন দমকলের কর্মীরা এবং পোর্ট ফায়ার সার্ভিসের পক্ষ থেকে দুটো ইঞ্জিন প্রথমে ঘটনাস্থলে আসে 7:15 নাগাদ। তারপর ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আরো 4টি, অর্থাৎ মোট 6টি ইঞ্জিন এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে এবং প্রায় পৌনে চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলো। এ ঘটনায় না মিললেও সুখেন্দু
ঝুপড়ির যারা বাসিন্দা রয়েছেন, আবারও বেশ কয়েকটি পরিবার কিন্তু ঘর হারা হলেন। এই মুহূর্তে বিছানা থেকে শুরু করে আসবাবপত্র সমস্তই কার্যত আগুনের গ্রাসে চলে গেছে বলা যেতে পারে। যে ছবি এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট ওয়াসিম আহমেদ যে ছবি দেখাচ্ছে, এবং একদিকে যেরকম দমকলের কর্মী, তারা যেরকম একদিকে টিন সরিয়ে, যেহেতু এই ঝুপড়ি টিনের ঝুপড়ি ছিল, সেক্ষেত্রে টিন সরিয়ে যেরকম একদিকে দমকলের কর্মীরা পকেট ফায়ারকে কুলিং প্রসেস করছেন, তারই সঙ্গে আমি যদি আরো একটু ভেতরে ঢোকার চেষ্টা করি, শুধুমাত্র ডান দিক নয়, আমি ওয়াসিম বাঁ দিকও দেখানোর কথা বলবো। ডান দিক এবং বাঁ দিকের যে রাস্তা, সেই রাস্তার পাশে যে ছোট ছোট ঝুপড়ি তুমি দেখতে পাচ্ছ, আলমারি রয়েছে, খাট রয়েছে এবং সমস্ত কিছুই কিন্তু এই মুহূর্তে আগুনের গ্রাসে এবং কঙ্কালসার যে চেহারা সেটা কিন্তু একেবারে ফুটে উঠেছে বলা যেতে পারে।
একেবারে তুলিকা, আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 35টি ঝুপড়ি একেবারে পুড়ে ছাই, দমকলের 6টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে এবং এই মুহূর্তে পকেট ফায়ার আছে কিনা সেটা খতিয়ে দেখছেন দমকলের কর্মীরা। ঘটনাস্থলে গিয়েছেন মেয়র firhad hakim, তিনি কি বলছেন শুনবো।
এখানে ব্যাপারটা হচ্ছে যে এগুলো তো আনঅর্গানাইজ সেক্টর, এখানে কোথায় কে রয়েছে এটা বোঝা মুশকিল আছে। কিন্তু যেহেতু আমরা কলকাতা, এটা ধারাবি নয় যে আমরা সবাইকে সরিয়ে দিয়ে বাইরে বার করে দিলাম, এরকম নয়। আমরা কলকাতায় সবাই মিলে সহ অবস্থান করি। এই সমস্যাটা হবে এবং সেই সমস্যার সমাধানও আমাদের করতেই হবে, গরিব মানুষের পাশে থাকতে হবে।
তারাতলার পর এবার চোখ রাখবো বোলপুরের দিকে। বোলপুরের আবাসনেও বিধ্বংসী আগুন। ফ্ল্যাটের দুতলায় হঠাৎ আগুন লাগে। দমকলের একাধিক ইঞ্জিনের চেষ্টায় শেষ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ আছে। অগ্নিকাণ্ডে আহত হয়েছেন 5 জন। বোলপুর হাসপাতালে চিকিৎসাধীন আহতরা। বোলপুরের আবাসনে বিধ্বংসী আগুন, ফ্ল্যাটের দুতলায় আগুন লেগে যায় এবং দমকলের একাধিক ইঞ্জিনের চেষ্টায় আগুন শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে এলেও এই অগ্নিকাণ্ডে আহত হয়েছেন 5 জন। যারা আহত হয়েছেন তারা প্রত্যেকে বোলপুর হাসপাতালে চিকিৎসাধীন। একদিকে পুড়ে গেল একাধিক ঝুপড়ি, সেটা তারাতলায়, এবং অন্যদিকে বোলপুরে বিধ্বংসী আগুন যে আমরা দেখতে পাচ্ছি, টু উইন্ডোতে আমরা দেখতে পাচ্ছি, একদিকে তারাতলায় ঝুপড়িতে আগুন, অন্যদিকে বোলপুরে আবাসনে আগুন। এবং বোলপুরে যে আবাসনে আগুন লেগেছে সেখানে আহত হয়েছেন 5 জন, তারা প্রত্যেকেই বোলপুর হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে তারাতলায় প্রায় 35টি ঝুপড়িতে আগুন লেগে যায় এবং
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।